আমি প্রথমে সকলের প্রতি কৃতজ্ঞ যে আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে এই মহতী উদ্যোগে আপনারা সহায়তা করেছেন। সদর হসপিটাল, এখানে সদর হসপিটাল এখানে কাজ করা সবসময় একটা চ্যালেঞ্জের বিষয়। আমি এখানে জয়েন করার আগ থেকে বিভিন্ন মিটিংগুলোতে, জুম মিটিংগুলোতে আমাদের কাজী শরীফুদ্দিন স্যার, সচিব স্যার, উনার একটা আক্ষেপের কথা প্রায় শুনতাম যে এখানে এসডিইউ কেন চালু হচ্ছে না, আমাদের এত সুন্দর একটা ছয়তলা বিল্ডিং হলো, এখানে স্পেস ঠিক করা আছে। তো এই এটা চালু না হওয়ার পিছনে উনার একটা আক্ষেপ সবসময় শুনে আসছি। এখানে জয়েন করার পর আমি প্রথমে আমাদের ধন্যবাদ জানাবো আমাদের সিনিয়র কনসালটেন্ট মাহতাব স্যার। উনি প্রথম দিন আমার সাথে যখন দেখা হলো বলতেছেন যে আমাদের এসডিইউটা কিভাবে চালু করা যায়। আর এখন যেহেতু শীতকাল, অক্সিজেনের ডিমান্ড যথেষ্ট আছে, পেশেন্টের সিওপিডি, অ্যাজমা, তো ওই হিসাবে এটা ডিমান্ড এখন শীতকাল আরো বেশি, এই জন্য ওনার নলেজের জিনিসটা আরো বেশি কাজ করছে। তো স্যারকে আমি ধন্যবাদ জানাবো, স্যার আমাকে বেশ মানে কয়েকদিন এটা আমার রুমে গেলে স্যার এটা বলতেন। এরপরে আমি ধন্যবাদ জানাবো আমাদের আর এম দুইজন আছেন, ওনাদেরকে যখন আমি প্রথম এই আমার এই আকাঙ্ক্ষার কথা জানালাম, ওনারা দুজনেই খুব পজিটিভ এবং আমাকে যথেষ্ট সহায়তা করেছেন। এবং আমরা এই নার্সিং যারা আছেন ওনাদেরকে যখন আমরা লোকবল, আমরা প্রথমে যেটা নিয়ে খুব অ্যাংশাস ছিলাম যে লোকবল সাপোর্ট আমরা কতটুকু পাবো। তো আমাদের শর্টেজ আছে, আপনারা জানেন, এখানে মিডিয়া থেকে যারা আসছেন আপনারা জানেন যে আমাদের লোকবল শর্ট আছে। আমরা একশো শয্যা জনবল দিয়ে আড়াইশো শয্যা হসপিটাল রান করতেছে। এর মধ্যে এখানে যেখানে সংকট, আমরা আগেগুলোই রান করা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, সেখানে আমরা নতুন একটা ডিপার্টমেন্ট চালু করা, তো এটা তো বুঝতে পারছেন যে কতটুকু চ্যালেঞ্জের বিষয়। কিন্তু আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের ডেডিকেটেড যে টিম আছে ওনারা যদি আসলে যার যার লেভেলে সর্বোচ্চটুকু দেন, আমি আশা করি যে এই স্বল্পতার মধ্যে আমরা সর্বোচ্চ সেবা দিতে পারবো। তো আমাদের আন্তরিকতা আছে, আন্তরিকতা কোনো ঘাটতি নেই। এই যে আমি যদি বলি আমাদের ওয়ার্ড মাস্টার যে দুইজন, ওনারা যে শ্রম দিয়েছেন এই কয়েকদিনে এটা রেডি করার বিষয়, এবং আমি গণপূর্তকে ধন্যবাদ জানাবো, ওনারা এটা দেখভাল করেছেন। আমাদের এই সালাউদ্দিন, সে যে পরিমাণে কয়েকদিন এটা শ্রম দিয়েছেন, তো আমি আসলে সকলের প্রতি কৃতজ্ঞ। পরিশেষে আসলে অনেক বক্তৃতা কেউ একজন বলছেন যে আমরা চালু করছি কিন্তু এটা রান করতে কতটুকু আমরা সক্ষম হবো সেটা হলো চ্যালেঞ্জের বিষয়। এটা অনেকটা ওইরকম যে স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন। তো আমি এটা আশাবাদী ইনশাল্লাহ আমরা, আমাদের যেহেতু আগ্রহ আছে, চেষ্টা আছে, আমরা আশা করি পারবো। আর এখানে কারা কারা সেবা পাবে আমাদের মাতাব স্যার বলেছেন। তো আমাদের আসলে এই ধরনের পেশেন্ট আমাদের আছে, organ failure, multi organ failure হলে অথবা আইসিইউ সাপোর্ট লাগবে বা আরো, কিন্তু সিঙ্গেল অর্গান ফেলিউর হলে আমরা সেটা এখানে এই সেবাটা পাবে। তো সবকিছু মিলে আসলে আমি বলবো আজকে আমাদের গর্ব করার বিষয় যে ফেনী সদর হসপিটাল আজকে আমাদের জন্য একটা গৌরবময় দিন। আমরা অন্তত স্বল্প সময় প্রস্তুতিতে এরকম একটা ডিপার্টমেন্ট চালু করতে পেরেছি। তো আমি সকলকে সকলের সহযোগিতা কামনা করবো ইনশাল্লাহ সামনের দিকে যাতে এটা খুব ভালোভাবে রান করতে পারে, কোনো বদনাম যাতে না হয় ইনশাল্লাহ আমরা এই যার যার অবস্থান থেকে সবাই এটা চেষ্টা করবো। পরিশেষে আমাদের মিডিয়া থেকে যারা আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা আমাদের এই পজিটিভ বিষয়গুলো একটু মানুষের এই যেখানে আরেকটা বিষয় হলো যে কি একটা সেবা আছে এখানে, কি কি সেবা আছে এটা হয়তো দেশের মানুষ বা আমাদের ফেনীবাসী জানেই না। তো এই সেবাগুলা আমরা ওনাদের কাছে পৌঁছাতে, আপনাদের মাধ্যমে পৌঁছাতে চাই যে এখানে এই ধরনের সেবা আছে। সেবা যখন মানুষ জানবে যে এখানে কি কি সেবা, তখন সেবা নিতে মানুষ আগ্রহী হবে বা সেবা নেওয়ার ওইটা জানবে। তো আপনাদের মাধ্যমে আমি ফেনীবাসীর কাছে আহ্বান জানাবো যে আপনারা এখানে আসেন, ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে সার্ভিসের সর্বোচ্চটুকু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। হয়তো কিছু আমাদের লিমিটেশন আছে, এই লিমিটেশনগুলো আপনারা আমাদেরকে একটু সময় দেন, ইনশাল্লাহ আমরা এগুলো কাভার করে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ভালোভাবে এবং আপনাদেরকে নিয়েই এই আশাবাদ ব্যক্ত করে। এবং আজকের এই উদ্বোধনী প্রোগ্রামে এসডিইউ এই সদর হসপিটাল যতদিন চালু থাকবে আমি আশা রাখবো এই এসডিইউ ততদিন থাকবে। এটা এমন না যে মুখ থুবড়ে পড়ে যাবে, কিছুদিন রান করবে, এরকম যাতে না হয়, এটা আমাদের সকলের চেষ্টা যদি থাকে ইনশাল্লাহ আমরা আশা করি এটা খুব ভালোভাবে রান করতে পারবো এবং সারা দেশের মধ্যে একটা ভালো এসডিইউ হিসাবে আমরা এই এস্টাবলিশ করতে পারি ইনশাল্লাহ। তো সকলকে আমি আবার ধন্যবাদ জানিয়ে, অনেকক্ষণ ধরে অনেকে ওয়েট করতেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।